আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রবাস নিয়ে মানুষের অনেক ভ্রান্ত ধারণা, বা দেশেও দেখা গেছে যে গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষ মনে করে যে শহরে যদি মেয়েকে পড়ানোর জন্য পাঠায় তাহলে হয়তো বা খারাপ হয়ে যাবে। এরকম প্রবাস নিয়েও মানুষ এরকম খারাপ ধারণা করে যে বিদেশে গেলে মানুষ খারাপ হয়ে যায় বা খারাপ কাজ করে এইসব জিনিস, বা অনেকেই মনে করে যে বিদেশে নিয়ে গিয়ে মেয়েদেরকে বিক্রি করে দেয়। অ্যাকচুয়ালি এইসব ধারণা একদম ভ্রান্ত। যার এই ধারণা থেকেই অ্যাকচুয়ালি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেওয়া শুরু করি বা ভিডিও তৈরি করি যে জর্ডানে যারা আসছে বা অনেকের পরিবারও কিন্তু মনে করে যে না আমার মেয়ে গিয়ে কি করবে। এই কারণে দেখা গেছে যে মানুষ সন্দেহ করে বিদেশিদেরকে বা বিদেশ নিয়ে খারাপ ধারণা পোষণ করে। আমি আপনাদেরকে অলওয়েজ জর্ডান দেখানোর চেষ্টা করেছি, থাকার জায়গা, মেয়েদের কাজের জায়গা, প্লাস আমরা যে এরিয়াতে থাকি সেফটি নিয়ে, মানে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। তার কারণ একটাই যে বিদেশ মানেই খারাপ না। বিদেশে মানুষ পড়াশোনা করার জন্য যায়, বিদেশে মানুষ চাকরির জন্য যায়। এখানে অনেক ভালো মানে কি বলে যে কাজ আছে, প্লাস হচ্ছে ভালো পজিশন আছে। শুধুমাত্র যে ওয়ার্কার লেভেলের লোক আসে তা না, এখানে অনেক এডুকেটেড পিপলও বিদেশে আসে। যদিও ইউরোপ কান্ট্রিগুলোতে বেশিরভাগ মানুষই স্টুডেন্ট ভিসায় যায়, গিয়ে সেখানে জব করে। অনেকেই আমাদের দেশের কাজকে ছোট মনে করে বা বিভিন্ন কাজকে তারা আমাদের কি বলে যে পরিবেশের থেকেই আমরা এগুলো শিখেছি যে এই কাজ ভালো না, এগুলো ছোট লোকেরা করে, মানে যারা গরিব তারা করে, এগুলো ধনীরা করে। অ্যাকচুয়ালি এসব একদম ভ্রান্ত ধারণা। আমি ছোটোবেলায় একটা বইতে পড়েছিলাম, গল্পের বই, যে ইউরোপের মানুষগুলো তাদের সন্তানদেরকে বিশেষ করে যখন ভ্যাকেশন হয়, সামার এবং উইন্টার ভ্যাকেশন হয়, তখন তারা বিভিন্ন জায়গায় কাজের জন্য পাঠায় এবং কি তারা সেখান থেকে কিছু টাকা তারা কি করে, সেভিংস করে, সেভিংস করে মানে কাজ করে, পার্ট টাইম জব করে ছোট ছোট বাচ্চারা। তখন তারা এই টাকা দিয়ে কোনো একটা জায়গা দেখতে যায় বা কোনো একটা পিকনিকে যায়। এরকমই আমি একটা গল্পের বইতে পড়েছিলাম। আমার মনে হয় যে সৈয়দ মুজতবা আলীর এই গল্পটা লেখা ছিল, ভুলে গিয়েছি, তারপরে অনেক ছোটোবেলায় পড়েছিলাম। তখন থেকেই আমার অ্যাকচুয়ালি কোনো কাজকেই ছোট কাজ মনে হয় নাই, সেটা হোক গার্মেন্টসের কাজ, কনস্ট্রাকশনের কাজ, হেল্পারের কাজ, ঝালমুড়ি বিক্রির কাজ, চা বিক্রির কাজ, কোনো কাজই কিন্তু অ্যাকচুয়ালি ছোট না। কাজ তো কাজই। হয়তো বা একজন অফিসে বসে কাজ করতেছে আর একজন বাইরে মাঠে কাজ করতেছে। শুধুমাত্র আমাদের চিন্তা ধারণাটাই হচ্ছে আমাদের পাল্টে দেয়, বা চিন্তা ধারণার কারণেই আমরা বিভিন্ন মানে ডিসক্রাইবেশন দেই, মানে ডিসক্রিপ করি আর কি, ডিসক্রিপশন দেই এদেরকে, যেটা ছোট, এটা মধ্যম, এটা বড় লোক, মানে তাদেরকে শ্রেণীভেদ করি যেটাকে বলে আর কি। সো আমাদের যদি আমরা কি বলে যে প্রবাস সম্পর্কে এরকম নেগেটিভ থিঙ্কিং করি, আমাদের চিন্তাধারার ভিতরে এরকম থিঙ্কিং থেকে যাবে, মানে আমাদের চিন্তার ভিতরে এটা সীমাবদ্ধ থাকবে। কারণ এখন বর্তমানে গ্লোবালাইজেশনের কারণে বা দেখেন আমরা কিন্তু একদম লাইফ টাইম ফোনে কথা বলতে পারতেছি, ভিডিও দেখতে পারতেছি, বা আমরা ওই সম্পর্কেও জানতে পারতেছি। যদি খারাপ হতো তাহলে কিন্তু জানতে পারতাম। আমরা আমাদের মন মানসিকতাকে ছোট করতেছি। অনেকে আছে বাংলাদেশে সরকারি চাকরি করে বা ছোট একটা পোস্টে কাজ করে, কোনো সরকারি চাকরি, তারপরেও তাদের নিজেদেরকে অনেক বড় মনে করে। আর একজনে হয়তো বা বিজনেস করছে, কিন্তু যে বিজনেস করছে ধরেন চাও বিক্রি করে, তারও দেখা গেছে যে মান্থলি 20 থেকে 30 হাজার টাকা ইনকাম। আর যে সরকারি চাকরি করছে বা একটা কোম্পানিতে জব করছে, দেখবেন কি তাদের বেতন 10 থেকে 15 হাজার টাকা, কিন্তু তাদের বড় বড় কথা আছে। সো আমাদের এরকম মন মানসিকতা থেকে যদি বেরিয়ে না আসতে পারি তাহলে আমরা কখনোই বড় হতে পারবো না, বা আমরা ভালো কিছু করতে পারবো না, আমাদের স্বপ্নকে সফলতায় রূপান্তরিত করতে পারবো না। তাই আপনাদেরকে বলবো, যদি প্রবাস মানেই খারাপ এই চিন্তা ধারণাটা আপনাদের থাকে, তাহলে এখনই সেই চিন্তাধারা থেকে বেরিয়ে আসুন। ইনশাল্লাহ আপনাদেরও একটা সুন্দর ভবিষ্যৎ হবে, আপনাদেরও আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।